আসসালামু আলাইকুম দর্শক, মাত্র পনেরো লক্ষ টাকায় মাত্র পনেরো লক্ষ টাকায় তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মালিক যদি হতে চান তাহলে এই ভিডিওটা আজকে আপনাদের জন্য। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। পুরো ভিডিওটা আমি ডিটেলসে যাচ্ছি, সেটা আপনাদের শেয়ার করছি। এমন ষাট ফিট রোডের পাশে। So this gonna be excited game, এমন এক্সাইটেড একটা ভিডিও হতে যাচ্ছে। মাত্র পনেরো লক্ষ টাকায় তেরোশো পঞ্চাশ ফিটের ফ্ল্যাট, সাথেই থাকুন। আমার পাশে রোডটা অনেক বিজি রোড, এটা একটা ষাট ফিট রোড। তো এই ষাট ফিট ঠিক রোডের পাশেই ড্রিমল্যান্ড প্রপার্টিজ লিমিটেডের একটা প্রজেক্ট এটা। তো এই প্রজেক্টটা দর্শক দেখতে পাচ্ছেন যে এই প্রজেক্টটা অনেক সুন্দর একটা লোকেশনে, সুন্দর একটা জায়গা নিয়ে, প্রায় এগারো কাঠা, দশ কাঠা সাতাশি পয়েন্ট জায়গার উপর দিয়ে হচ্ছে এই প্রজেক্টটা। তো কথা বলছি আমাদের এই প্রজেক্টের যিনি প্রধান সমন্বয়কারী, সেই সমন্বয়কারী একজন শাহিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো শাহিন ভাই, আপনি তো প্রচুর ফেমাস। আমি এদিক থেকে আসার সাথে সাথে হচ্ছে কি আপনাদের কথা যখন জিজ্ঞেস করছি, সবাই খুব সহজ লোকেশনে হচ্ছে আপনাদেরকে একদম, আমাদের আসলে কোনো হ্যাসেলে পোহাতে হয়নি যে হচ্ছে গিয়ে কিভাবে কি হলো না হলো। তো আপনি বলার সাথে সাথে সবাই হচ্ছে গিয়ে আপনাদের এখানে চলে আসছে।
জি,
তো এই প্রজেক্টটা নিয়ে ডিটেলস আমরা কথা বলছি, তার আগে আমি একটু ইন্ট্রো দিয়ে নেই। এটা হচ্ছে গিয়ে উত্তরা উত্তরা আব্দুল্লাহপুর থেকে খুবই খুবই কাছে, মানে লাইক অলমোস্ট দুই কিলোমিটার দুই কিলোমিটারের মধ্যে এই প্রজেক্টটা। এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে
উত্তরখান আপনার কুড়িপাড়া। তবে আমি এটা সহজ লোকেশন বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন, যেহেতু আমাদের এয়ারপোর্টের অপোজিটের রোডটা মানে নির্মাণ কাজ চলছে, যখন নির্মাণ কাজ শেষ হয়ে যাবে, ঢাকা থেকে যখন আসবেন ঠিক যা, অথবা এয়ারপোর্ট থেকে আসবেন যারা, এয়ারপোর্ট থেকে কিন্তু রিক্সা নিয়ে বললে হবে যে উত্তরখান কুড়িপাড়া যাব, ঠিক আপনি রিক্সাওয়ালাকে আপনার এখানে নিয়ে চলে আসবে।
এখানে নিয়ে চলে আসবো,
আবার যদি আপনি মিরপুর বা গাজীপুর এলাকা থেকে আসেন তাহলে আপনি সহজ হবে আবদুল্লাপুর আসলে, আবদুল্লাপুর স্থানে এসে ঠিক আইসি মেডিকেল রোডের সামনে এসে রিক্সা নিলে বলবেন যে কুড়িপাড়া বাজার যাব, তো ঠিক কুড়িপাড়া নিয়ে চলে আসবে, উত্তরখান কুড়িপাড়া এখানে নিয়ে আসবে।
উত্তরখান কুটিপাড়া।
জি
আচ্ছা, সো দর্শক, আমি এখানে স্পেশাল অনেক কিছু কথাই বলবো। পুরো পুরো ভিডিওটা পুরো ভিডিওটা পুরো লাইফটা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা আজকে ডিটেলস নিয়ে কথা বলবো, এ টু জেড, কোনো কিছু বাদ রাখবো না, রাইট?
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সব কিছু কিভাবে কিভাবে কিনতে হবে, কি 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 করার আছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব এবং পুরোটা ভিডিওতে আমাদের সাথেই থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সো ভাইয়া, আমি এই প্রজেক্টের নামটা কি?
সেনা নক্ষত্র, নক্ষত্র
সেনা নক্ষত্র। এই প্রজেক্টের অংশটা কতটুক, মানে কতটুক জায়গার উপরে?
এগারো কাঠা মানে তেরো পয়েন্ট কম আছে। তো এটা ষাট ফিট রোডের পাশেই, যেহেতু ষাট ফিট রোড এখন অলমোস্ট রেডি না, তিরিশ ফিট আছে এখন, ষাট ফিট করতে গেলে একটু পনেরো ফিট জায়গা আমাদের চলে যাবে। তো তারপরেও আমরা ধরে নিচ্ছি পৌনে দুই কাঠা আমাদের অলমোস্ট চলে যাবে, তার মানে নয় কাঠার উপরে আমাদের জমি কিন্তু এখানে ফিজিক্যালি থাকবে। এই নয় কাঠা জায়গার উপরে আমাদের চারটি ইউনিট হবে। প্রথম বেসমেন্ট হবে গাড়ি পার্কিং, এবং ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর হবে কমার্শিয়াল স্পেস, এবং তারপরে জি তারপরে থাকবে আপনার আটটা ফ্লোর, সেখানে এক একটা ফ্লোরে চারটি করে ফ্ল্যাট থাকবে, চার চার আপনার চার গুণ আট বত্রিশটা ফ্ল্যাট এখানে থাকবে।
কমার্শিয়াল স্পেস, দোকানটা দোকান টোকান থাকবে। জি, এক একটা ফ্লোরে চারটা করে ইউনিট থাকবে এবং প্রত্যেকটা ইউনিটের হচ্ছে কত স্কোয়ার ফিট হবে এটা?
জি প্রায় চোদ্দশো তেরোশো পঞ্চাশ প্লাস
তেরোশো পঞ্চাশ প্লাস হচ্ছে একটা ফ্ল্যাট সাইজ হবে।
প্লাস। জি
তো আর হচ্ছে কি এই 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 মানে ফ্লোর বিন্যাসটা কিভাবে করবেন? লটারির মাধ্যমে?
এটা লটারির মাধ্যমে ভাইয়া, জি লটারির মাধ্যমে। এটা
ওকে, তো এখানে আর আর যেগুলো আছে যে নিচে পার্কিং এর ব্যবস্থা কি থাকবে নাকি এটাও কি লটারির মাধ্যমে হবে?
পার্কিং এটা আমাদের না, এটা সবাই পাবে না, এটা যারা নিবে এটা আলাদা আলাদা কিনতে হবে।
আচ্ছা
এবং দোকানের শেয়ার এক একটা ফ্লোরে পঁচিশটা করে শেয়ার থাকবে, দুটি ফ্লোরে পঞ্চাশটা শেয়ার থাকবে, শেয়ারগুলো আলাদা কিনতে হবে এবং ফ্ল্যাটের শেয়ারগুলো আলাদা।
আচ্ছা, তো ভাই আপনি আপনি আমার আশ্বাস বলছিলেন যে হচ্ছে গিয়ে একটা স্পেশাল একটা প্রমোশনের কথা বলবেন বা মানে খুব খুবই স্পেশাল একটা ব্যাপারে কথা বলবেন,
জি অবশ্যই। আচ্ছা আমি এটা আগে থেকে বলে দিই, কারণ অনেকেই এটা থাকবে। এই আমরা এখানকার দশজন স্পেশাল মানে স্পেশাল কাস্টমার হিসেবে আমরা নিতে চাচ্ছি।
স্পেশাল ব্যাপারটা জানতে চাচ্ছি আসলে।
সেটা হলো স্পেশাল বলতে ভাগ্যবান বলতে যারা বুকিং করবেন, মাত্র এক লক্ষ টাকা বুকিং করলে প্রথম দশজনকে প্রথম দশজনকে ফুল ওমরা করার একটি দশটা প্যাকেজ আমি গিফট করতে যাচ্ছি।
মাত্র এক লক্ষ? হ্যাঁ,
সেটা মানে কিছু সয়াবের আশা এবং বিজনেস আশা দুটোই থাকবে এখানে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
কারণ আমি যেহেতু ছাড় দিলে হয়তো পঞ্চাশ টাকা ছাড় দিতাম, যেহেতু ওমরার প্যাকেজ দিয়েছি, ফুললি ওমরা প্যাকেজে যত টাকা খরচ হবে সেটা বের করবো ইনশাল্লাহ।
হুম হুম তার মানে দাঁড়ালো হচ্ছে গিয়ে আমি যদি চাই এখন মাত্র এক লক্ষ টাকা দিয়ে আমি যদি বুকিং করি, তাহলে হচ্ছে কি আমি যদি মানে যিনি আগে বুকিং করবে ওইটার উপরে বেস করেই তো, মানে যারা আগে বুকিং করবে তাদের উপরে প্রথম দশ জনকে আপনি হচ্ছে গিয়ে উমরা করাবেন।
জি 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 দশজন, জি জি প্রথম দশজন ওমরা প্যাকেজ একদম ফুল কমপ্লিট দিব।
মাশাআল্লাহ, আপনার আপনার উদ্যোগটা অনেক সাধুবাদ, অনেক অনেক আসলে মানে ভালো লাগছে শুনে। যাই হোক, আর আর নেক্সট কিভাবে পেমেন্ট পেমেন্টের প্রসিডিওর কি?
বাকি বাকি চোদ্দ লক্ষ টাকা, মানে পার শেয়ারের দাম পনেরো লাখ টাকা, এক লাখ টাকা যদি টোকেন মানি হিসেবে দিয়ে দেন, তার বাকি চোদ্দ লাখ টাকা থাকবে। এটা চোদ্দ লাখ টাকা দিবেন আপনার, দু মাস পরে আমরা রেজিস্ট্রি দিব, দুই মাস পরে রেজিস্ট্রি যখন দিব তখন ঠিক বাকি চোদ্দ লাখ টাকা পে করতে হবে।
আচ্ছা,
এরপর আমরা তারপর আমরা পাঁচ থেকে ছয় মাস পরে কিন্তু আমরা কাজ শুরু করব, পাইলিং শুরু করব। তখন ধীরে ধীরে কিস্তি হিসেবে আমাদের একটা প্রজেক্ট মিনিমাম তিন বছর লেগে যাবে। এই তিন বছর ধরে আপনি কিস্তি কিস্তি হিসেবে নির্মাণ খরচ দিতে পারবে।
এটা কি প্রত্যেক মাসে কিস্তিটা দিতে হবে?
প্রতি মাসে বা দেড় মাস দুই মাস পর হয়। প্রথম পাইলিং আমার তিন মাস মিনিমাম তিন মাস সময় লাগবে।
মানে এটা যখন দেখা যায় একটা পাইলিং এর একটা স্লট গেল, তারপর হচ্ছে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার ছাদ হবে, আবার ছাদ হবে, আবার ছাদ হবে, এরভাবে ছাদ একটা ছাদ হয়তো দেড় মাস সময় মিনিমাম লাগে।
আচ্ছা জি, তো ধারাবাহিকভাবে মানে প্রত্যেক মাসে না, বা ধারাবাহিকভাবে যখন
হ্যাঁ, প্রথম দিকে তিন থেকে চার মাস পরে একটা কিস্তি আসবে, তারপর আবার দেড় মাস পর পর একটা ধারাবাহিকভাবে আসে।
আচ্ছা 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 ওকে, তার মানে আনুমানিক পনেরো লাখ টাকা দিয়ে আমি মোটামুটি হচ্ছে কি এখন বুকিং সব রেজিস্ট্রি সাব সাব কবলা রেজিস্ট্রি বলতে হচ্ছে কি আমি জমির মালিক, জমির শেয়ার সহ, জমির মালিকানা সহ আমি হচ্ছে গিয়ে ফ্ল্যাটের।
বুকিং মানে অলরেডি রেজিস্ট্রি সাবকপলা রেজিস্ট্রি নিতে পারবেন। জমির শেয়ার, জমির মালিক, জি ফ্ল্যাট পাবেন। জি
আচ্ছা, এখন ধরেন হচ্ছে কি আমি আমি এই বিশ পনেরো লাখ টাকা দিলাম আপনাকে, হ্যাঁ, ধরেন আমি বা যা প্রবাসী বা বন্ধু বা ভাই বন্ধু এরকম প্রায় আমাকে এই জিনিসটা প্রশ্নের সম্মুখীন হতে হয় যে ভাই আমি হচ্ছে গিয়ে ইনভেস্ট করলাম, করার পর হচ্ছে আমি চাইলাম না এখানে থাকতে বা ওরকম কিছু, তো তো সেক্ষেত্রে আমি যদি
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইজান, এটা আপনাকে কোশ্চেন করে। আর আমার আমার কাছে অ্যাভেলেবেল প্রবাসী ভাইরা আছে যে বিজনেস পারপাস বুক করে রাখছে, বিজনেস।
আচ্ছা
কারণ আমি যখন অনেকগুলো ভিডিও আমার মার্কেটে ছাড়া আছে, তো এর মধ্যে অনেক প্রবাসী ভাইয়েরা আমার কাছ থেকে ডাবল ডাবল কিনে রেখেছে যে কোনো প্রবাসী ভাই থাকবে, কোনো প্রবাসী ভাই যে বিজনেস পারপাস। যেমন এখন পনেরো লাখ টাকা বুকিং করে দুই মাসের মধ্যে যে আপনি সাপোর্ট রেজিস্ট্রি পেয়ে যাবেন, এই রেজিস্ট্রি পাওয়ার পরেই কিন্তু একটা দাম একটা বেড়ে যাবে। কারণ রেজিস্ট্রির আগে, কারণ আমরা যে রেজিস্ট্রিটা এখন দিব, আমরা কিন্তু রেজিস্ট্রি এখনো নেই নেই মালিক থেকে, আমরা বায়না রেজিস্ট্রির মালিক, আমরা সরাসরি রেজিস্ট্রি দিব, তার মানে এখানে একটা খরচ বেঁচে গেল।
রাইট,
রেজিস্ট্রির পরে কিন্তু একটা ভ্যালু বাড়বে, যখন পাইলিং কাজ শুরু করবো তখন আর একটা ভ্যালু বাড়বে। তো যখন আপনি একটা দূরে ছাদের হয়ে যাওয়ার পর যদি আপনি সেল করেন, আপনি ইনভেস্টের দ্বিগুণ প্রায় কাছাকাছি আপনি সেল করতে পারবেন একটা শেয়ার। এই ষাট ফিট রোডের পাশে একটি ফ্ল্যাট।
তো স্বপ্নের আবাসন যদি কেউ থাকতে চায়, কেউ যদি থাকতে চান যে আমার স্বপ্নের একটা হচ্ছে ফ্ল্যাটে থাকবো, তারাও আচ্ছা, আর যদি কেউ বিজনেসের পারপোজে হচ্ছে কি ইনভেস্ট করতে চান, তাও হচ্ছে কি এখানে আপনি শেয়ারটা কিনতে পারেন, তাই তো?
যারা খাঁটি বিজনেস করতে চান, আমি বলবো যে ইনভেস্ট করেন। জি, চোখ বন্ধ করে নিঃসন্দেহে লাভ, লসের কোনো প্রজেক্ট লস বলতে কেউ নেই। কারণ যারা নিতে চাচ্ছেন প্রয়োজনে, যারা যারা এই শেয়ার ভিত্তিকে ফ্ল্যাট কিনেছে বা জমি কিনেছে, তাদের সঙ্গে পরামর্শ করে আপনি এটা নিতে পারেন।
সবকিছুই প্রয়োজনীয়, সবকিছু জিনিসপত্রের দাম বাড়ছে ভাই।
কারণ তারা দেখেন পূর্বে কত টাকা লাভ লাভবান হয়েছে,
এখন আমাদের প্রত্যেক দিনই হচ্ছে কি আমাদের নিত্য প্রয়োজনীয় সব জিনিসের দাম বাড়ছে বাংলাদেশে।
দাম বাড়ছে। জি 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 জি
এমন যে বিল্ডিংটা একসময় যা করতে দুই বছর আগেও যে খরচ হতো, এখন প্রায় দ্বিগুণ খরচ করতে হচ্ছে একটা বিল্ডিং
জি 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 আজকে যে জমি আমি পনেরো লাখ টাকা শেয়ার দিতে পারছি, এটা দুই তিন বছর পর এটা বিশ লাখ টাকাও পাবে না কেউ। কারণ আমাদের বিশেষ করে এই উত্তরখান দক্ষিণখানে প্রতিটা রোড সে অবশ্যই জানতে পারবে, সেনাবাহিনীরা প্রতিটা রোড কিন্তু মানে কাজ শুরু করে দিয়েছে। মানে আমাদের এই কাজের ধারাবাহিকতায় দুই বছর থেকে তিন বছরের মধ্যে অলমোস্ট উত্তরখান দক্ষিণখান মানে মানে লুক পুরো চেঞ্জ হয়ে যাবে। কারণ যারা জানেন আমাদের এই প্রজেক্টের মানে একশো গজ দূরেই কিন্তু আপনার তিনশো ফিট রোড হচ্ছে, তিনশো ফিট রোড, এবং এই রোডের কাছাকাছিতেই সেনাবাহিনীরা ক্যাম্প করেছে।
পুরো।
এই ক্যাম্পের মাধ্যমে সারা উত্তরখান দক্ষিণখানের রোডগুলো কাজ মেরামত কাজ চলছে।
ওনারা বর্ধন করবেন, ওটা হচ্ছে গিয়ে যাতে যোগাযোগ ব্যবস্থাটা আরো সুন্দর হয়, জিনিসগুলো জিনিসগুলো
জি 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 সুন্দর হয় সেভাবে অলরেডি চলছে
মানে এলাকাটা তাহলে সিনারিও তো চেঞ্জ হয়ে যাবে অলমোস্ট উত্তরাতে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
শুধু দর্শক যারা যারা এই ভিডিওটা দেখছেন, আবারও বলছি, যারা প্রবাস থেকে এবং দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বা ঢাকার অন্যান্য জায়গা থেকে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই লাইভটা দেখছেন, তাদেরকে অনুরোধ করছি এই শেষ বিকেল বেলাতে আপনারা এসে সরজমিনে এসে যদি আসেন তো খুব ভালো। না হলে হচ্ছে এই এই ভিডিওটা, এই অথেন্টিক ভিডিওটা, এই সুন্দর ভিডিওটা যত পারেন শেয়ার করে দিন। আমাদের ফলো বাটন আছে, সেই ফলো বাটনটা তো হচ্ছে প্রেস করে রাখুন নেক্সট টাইম নেক্সট টাইম এই ধরনের কোনো ভিডিও পাওয়ার জন্য, যাতে হচ্ছে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে। এখন যে ব্যাপারটা ভাইয়া, মানে এখন চিটার বাটপার তো বাংলাদেশে ভরা, টু বি ফ্র্যাঙ্কলি একদম।
জি জি না অবশ্যই অবশ্যই অনেকেই অনেকেই পূর্বে
আমার এত কষ্টের টাকা আমি এখানে ইনভেস্ট করলাম, হ্যাঁ, তো একটা একটা প্রজেক্ট মানে দেখা যায় দুই বছর বা তিন বছরের কথা বলে বা চার বছরের কথা বলে অনেক দূর নিয়ে যায়, বা প্রজেক্টই হয়তো নষ্ট হয়ে যায়।
ছয় বছর নয় বছর লাগে। এটা হলো একমাত্র ডেভেলপাররা, কিছু কিছু ডেভেলপাররা আছে তারা তিন বছর বলে ছয় বছর নয় বছর নিয়ে হ্যান্ড ওভার দেয় একটা ফ্ল্যাট, যার কারণে কিন্তু আজকে আমরা ওনাদের কারণে কিন্তু আজকে আমরা মানে ডাউন না, আমরা অনেক উপরে। কেন জানেন?
কেন?
শেয়ার ভিত্তিক যারা কিনছে তাদের টাকা দিয়েই এই ফ্ল্যাটটা তৈরি করা হয়, কোনো সোলোর কোনো শব্দ নেই। যদি দুই চার পাঁচজন এই এখান থেকে আমাদের প্রজেক্টের মধ্যে দুই চার পাঁচজন যদি স্লো হয়ে যায়, কোনো মানে বিপদে পড়ে, তারা সেল করতে পারবে আমাদের কাছে, অথবা আমাদের আরো কতগুলো কাস্টমার আছে যে এই প্রজেক্টে শেয়ার কিনতে চায়, তাদের কাছে সেল করে দিতে পারবে।
জি
সুতরাং এই প্রজেক্ট ডাউন হওয়ার কোনো সুযোগ নাই। তা আমার যার যার টাকা তারই জমি, যার জমি তার টাকা দিয়েই এই প্রজেক্টটা হবে, আমার টাকা না।
রাইট, তার এই ফ্ল্যাট।
কিন্তু আপনি শেয়ার কিনবেন, আপনার টাকা দিয়ে ফ্ল্যাট তৈরি হবে, তার মানে কি সোলোর কোনো শব্দ নেই।
আচ্ছা
যদি দু চার পাঁচজন বিপদে পড়ে তারা বিক্রি করে দেওয়ার সুযোগ অপশন আছে।
আচ্ছা,
আর যারা ডেভেলপারের কাছ থেকে স্কোয়ার ফিটে ফ্ল্যাট কিনে থাকেন তারা আসলে ভুক্তভোগী অনেক লোকই হয়েছে ইতিমধ্যে। আর এই ভুক্তভোগীর কারণে শেয়ার ভিত্তিক অ্যাভেলেবেল চলছে, অ্যাভেলেবেল, এবং এখানে প্রফিট মার্জিন অনেক। আপনি আজকে যে ফ্ল্যাটটি তৈরি করবেন, যেমন আমি এক্সাম্পল দিচ্ছি যে পনেরো লাখ টাকা যে শেয়ারটা কিনছেন, এই শেয়ারটার মধ্যে আপনি আরো মিনিমাম প্রায় ত্রিশ লাখ টাকা কাছাকাছি আরো খরচ হবে, আঠাশ লাখ বা ত্রিশ লাখ হোক যেটাই হোক কম বেশি হবে। তো যদি আমি অল্প খরচ ধরি যে পঁয়তাল্লিশ লাখ টাকা খরচ হবে এই ফ্ল্যাটের পিছনে, এই ফ্ল্যাটটা আপনি চার বছর পর আপনি দ্বিগুণ অর্থাৎ নব্বই লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন এই ষাট ফিট রোডের পাশে।
আনবিলিভেবল বন্ধুরা, শুধু দর্শক,
তার মানে আপনি ফিফটি পার্সেন্ট কিন্তু আপনার প্রফিট মার্জিন লাভে থাকবেন আপনি।
মানে এটা আসলে দেখা যায় যে পঁয়তাল্লিশ লাখ টাকা ইনভেস্ট করে আমি নব্বই লাখ টাকা ব্যাক মানে চলে আসা, এটা আসলে আনবিলিভেবল একটা ব্যাপার। দর্শক, এটা আসলে একটা লাভজনক একটা একটা লাভজনক একটা ইনভেস্টমেন্ট। যারা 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 যদি ব্যবসার কথা চিন্তা করেন তাহলে আপনারা হচ্ছে গিয়ে এখানে ব্যবসা ইনভেস্ট করতে পারেন, অথবা যারা যদি থাকার কথা চিন্তা করেন যে একটা পরিবেশে সুন্দর পরিবেশে থাকবেন, তারা এখানে থাকতে পারেন। অথবা যদি ভাড়া দিতে চায়, এখন ভাড়া কেমন চলে এদিকে?
আমাদের এখানে যেখানে লিফট যেগুলো আছে হাই রেঞ্জ বিল্ডিং এর, এগুলো পনেরোর উপরে ভাড়া আছে, পনেরো হাজার টাকার উপরে।
পনেরো হাজার টাকার উপরে ভাড়া আসে।
জি জি জি।
যদি চান যে কোনো কিছুই করবো না, আমি ভাড়া দিয়ে দিয়ে দেবো, তারপরে হচ্ছে কি বর্তমানে পনেরো হাজার টাকা ভাড়া, হ্যাঁ বিশ হাজার চলে যাবে এখানে।
আর এখন থেকে আপনি যদি বলেন যে তিন বছর তিন বছর পরে যদি আসেন তাহলে এটা আঠারো বিশ হাজার টাকা ভাড়া হয়ে যাবে।
কেন ঢাকার একদমই কাছে, এটা আসলে ঢাকার একদম কাছে বলতে কি উত্তরা এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। এটা সিটি কর্পোরেশন, এটা কত নাম্বার ওয়ার্ড?
এটা সিটি কর্পোরেশন, এটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ নাম্বার ওয়ার্ড। এখানে আসলে কিছু নাই, এটা ঢাকার মানে ঢাকা বলতে কি উত্তরা, উত্তরা পঁয়তাল্লিশ নাম্বার ওয়ার্ড, ঢাকা সিটি কর্পোরেশনের এই জায়গা এত সুন্দর একটা জায়গায়,
এয়ারপোর্টে এয়ারপোর্টে যারা প্রবাসী বাইরে আছে, এয়ারপোর্টে বিমানের থেকে নেমে রোডের অপোজিটে এসে রিক্সা নিবে, একটা রিক্সা নিবে যে আমি উত্তরখান কুড়িপাড়া যাবো, চলে আসবে এখানে।
এরকম একটা প্রাইম লোকেশনে আপনারা কেন ফ্ল্যাট গুলো কিনবেন না, বা হচ্ছে গিয়ে কেন একটা জমি সহ হচ্ছে গিয়ে এই মালিকানাধীন হচ্ছে গিয়ে এই ফ্ল্যাটটা কেন কিনবেন না? এত সহজ, মানে এত সুন্দর লোকেশন, এত এত কম প্রাইসে।
এবং আমাদের এই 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 লোকেশনের আশপাশে আপনি মনে করেন যে school college, English medium school college, RAJUK college আছে, milestone school and college আছে, তারপরে আপনার এদিকে মেডিকেল এবং চার পাঁচটা ব্যাংক এখানে আছে, এ টু জেড বাজার।
এখানে রাজউক রাজউক আছে, milestone কলেজ আছে।
আপনি এইখানে বসবাস করবেন, আপনি হাফ কিলোর মধ্যে সবকিছু পাবেন ইনশাল্লাহ।
মানে একটা মানুষ বসবাস একটা জায়গাতে কেন থাকতে চায়, যে বাচ্চাদের স্কুল কলেজ যেগুলো কাছাকাছি কিনা, নাগরিক সুবিধা, চিকিৎসা ব্যবস্থাটা ঠিক আছে কিনা, রাস্তাঘাট ঠিক আছে কিনা, সবকিছু নাগরিক সুবিধা হচ্ছে হাতে নাগালে পাচ্ছে কিনা, তাই তাই তো একটা মানুষ খুঁজে একটা আবাসনের ক্ষেত্রে।
হুম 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 জি জি জি
তো সব সুযোগ সুবিধা হচ্ছে কি এখানে আছে। আর পঁয়তাল্লিশ নাম্বার ওয়ার্ড, পঁয়তাল্লিশ নাম্বার আপনাদের কমিশনার কে এখানে?
জি। এখন বর্তমান আপনার জাহিদুল ইসলাম।
তো উনি তো উনি তো মোটামুটি ফেমাস এই কাজ টাজ রোডঘাটের কাজের ব্যাপারে।
হুম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওনার একটা কি জানি একটা স্লোগান ছিল যে হইতেছে যে এলাকাটা উন্নয়ন না করে উনি হচ্ছে রাস্তাঘাট বড় না করে হচ্ছে কি উনি ইয়ে করবেন না।
জি জি জি, অলরেডি অলমোস্ট চলছে, কাজ চলছে সেনাবাহিনীর হাতে, কাজটা সেনাবাহিনীর হাতে।
হ্যাঁ, এমন বন্ধুরা কাজ চলছে, কিন্তু কাজ চলছে সেনাবাহিনী থ্রুতে কাজ চলছে। বাংলাদেশের সবাই জানে যে আমাদের সেনাবাহিনী হচ্ছে আমাদের বিশাল একটা আস্থার জায়গা।
কয়েকটা রোড অলরেডি অলমোস্ট কয়েকটা রোড ভাইয়া ই দিয়েছে, হ্যান্ড ওভার দিয়ে দিয়েছে, কয়েকটা রোড আমাদের এখানে হ্যান্ড ওভার দিয়ে দিয়েছে সেনাবাহিনীরা।
তো তাহলে তো আগামী দুই বছর এই এলাকা কিচ্ছুই চেনা যাবে না।
আমি তো বলছি দুই বছর আপনি চেনা যাবে না, এরকম অবস্থা হবে।
তো এমন একটা জায়গায়, এমন একটা লুক্রেটিভ জায়গায়, এমন একটা লুক্রেটিভ অফার, মাত্র এক লক্ষ টাকায় বুকিং দিয়ে আর মাত্র পনেরো লক্ষ টাকায় হচ্ছে গিয়ে আপনি বাকি বুকিং এর ইয়েটা শেষ করে দিয়ে আপনি হচ্ছে গিয়ে জায়গার মালিকটা হয়ে যান। দর্শক, এটা আসলে কি বলবো। আর ওনাদের ব্যাপারে ওনারা বাইশ বছর যাবত এই এলাকায় থাকছেন, এমন হচ্ছে গিয়ে ব্যবসা করছেন, ফার্নিচার ব্যবসা, উনি উনি খুব অনেক ফেমাস।
আমি ফার্নিচার ব্যবসার সাথে রিলেটিভ আছি। জি,
ওনার ইউটিউব চ্যানেল আছে, আপনার ফেসবুক অনেক।
আমার ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, ফার্নিচার বিজনেস করে থাকে। আমি আমার পেজের নামটা বলে দিচ্ছি, Wood Wall Furniture and Door নামে আমাদের চ্যানেলগুলো আছে এবং ভিজিট করলে ওখানে পেয়ে যাবেন আমাদের অসংখ্য ভিডিও আর কি।
তো Mohammad Shahinuzzaman Shahin, managing director Dreamland Properties, এটা হচ্ছে one eighty by D, Masterpara, Masterpara হচ্ছে উত্তরখান, উত্তরা, ঢাকা।
মানে আমাদের অফিসের ঠিকানা এটা, আমাদের অফিসের ঠিকানা হলো ড্রিমল্যান্ড প্রপার্টিজ অফিসের ঠিকানা।
এটা এটা আর আমি কিন্তু আপনার অফিস অফিস তো অত্যন্ত অত্যন্ত সুন্দর একটা অফিস।
জি, আমি একটু লোকেশনে বলে দিচ্ছি, মাস্টারপাড়া, উত্তরখান মাস্টারপাড়া, আইএফআইসি ব্যাংকের দোতলার পাশের ফ্লোরটাই আইএফআইসি ব্যাংকের উত্তরখানের মধ্যে আইএফআইসি ব্যাংক একটাই, আইএফআইসি ব্যাংকের দোতলার পাশের ফ্লোরটাই আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিসের অফিস।
জি জি, আচ্ছা, অন্যান্য আপনাদের তো অন্যান্য প্রজেক্টও আছে, রাইট?
জি, টোটাল আমাদের এগারোটা প্রজেক্ট অলমোস্ট।
অন্যান্য প্রজেক্ট এগারোটা প্রজেক্ট, এগারোটা প্রজেক্ট।
হ্যাঁ জি জি,
আচ্ছা, তো এইটা কেউ যদি চায় যে আমি হচ্ছে গিয়ে ইয়েটি কিনবো, রেডি ফ্ল্যাট কিনবো, আছে না?
ready flat, হ্যাঁ অবশ্যই। আমাদের একটা মানে হ্যান্ড ওভার কিছুদিন আগে হ্যান্ড ওভার দিয়েছি।
রেডি ফ্ল্যাটও আছে।
এইখানে আমাদের দুটি ফ্ল্যাট এখনো সেল হবে, একটা আছে ছয়তলা, একটা আছে আটতলায়। হ্যাঁ, তো যাদের রেডি ফ্ল্যাট লাগবে আমার সাথে যোগাযোগ করলে আমি সেটা একটা বিশেষ একটা ডিসকাউন্টে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, সো রেডি ফ্ল্যাটও স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো শুধু দর্শক, তাহলে হচ্ছে কি আবারও বলছি, মাত্র এক লক্ষ টাকা আপনারা বুকিং দিলে আপনাদের জন্য প্রথম দশ জনের জন্য থাকছে হচ্ছে গিয়ে আহ উমরার প্যাকেজ ফ্রি। আর তারপরে বাকি পনেরো মানে চোদ্দ লাখ টাকা আপনি যদি দেন তাহলে বুকিংটা কমপ্লিট হলো, কমপ্লিট হলে দুই মাস পরে আপনাদের হচ্ছে গিয়ে সাব কাবলা দিল্লির মাধ্যমে বায়না করা হয়ে যাবে, মানে হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন হয়ে যাবে।
জি, সাবকর্পা রেজিস্ট্রি।
এবং বাকি যে কাজ, বাকি তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার মতো লাগবে, সেই টাকাগুলো আপনারা ধাপে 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 দিয়ে আপনি একটা ফ্ল্যাটের গর্বিত মালিক হয়ে যান। এই পঁয়তাল্লিশ ঢাকা পঁয়তাল্লিশ নাম্বার ওয়ার্ড, এই হচ্ছে গিয়ে এইটা এই এই জায়গাটাতে, এবং খুব সুন্দর একটা জায়গাতে। এবং শাহিন ভাই আছেন, managing director dream line Dreamland প্রপার্টিজে। বাকি নাম্বারগুলো দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এবং হচ্ছে গিয়ে ডিটেইলস। আবার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, উনি খুবই অমায়িক একজন মানুষ, যে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে যে কোনো কিছু জানতে ওনাদেরকে কল দিবেন।
জি, আর কোনো কোশ্চেন থাকে? হ্যাঁ জি,
তো আমাদের পাশেই থাকবেন, ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন। আর দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোথাও।
এই ভিডিওটা শেয়ার করলে কিন্তু অবশ্যই সবের ভাগীদার হবেন ইনশাল্লাহ। কারণ এখানে এখানে অবশ্যই এখানে এখানে দশ জনের ওমরা করার সৌভাগ্য হতে পারে।
আমিও আমিও তো একটা ভাগিদার হব।
আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন একটা ভাগ্যবান ব্যক্তি একটা শেয়ার নিতে পারে
আর অবশ্যই উমরাতে যারা যারা যাবেন তারা হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোথাও।
ইনশাল্লাহ। অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।